গাইস সত্যি সত্যি আমাকে বিবেস S two K friend request দিয়ে দিছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা কিছু বুঝতেই পারছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে আর ভালোভাবে বুঝতে পারবা। তো বিবেস এস টু কে ভাই কিন্তু লাইভ করতেছিল, ওইখানে গিয়ে কিন্তু আমি কমেন্ট করছিলাম যে ভাই আমি জোন পুষার, তো সে কিন্তু রিকোয়েস্ট দিছে আমাকে বলছে। তো দেখা যাক সে কে আদৌ কি আমাকে সত্যি সত্যি রিকোয়েস্ট দিছে নাকি ফেক। তো গাইস আমি কিন্তু গেমে ঢুকে দেখতেছি, দেখা যাক আমাকে এস টু কে ভাই কি ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে নাকি দেয় নাই। তো দিয়ে থাকলে তো ভালোই, আর না দিয়ে থাকলে তো কিছুই করার নাই। সে কিন্তু বর্তমানে তার কাছে কিন্তু বিবেজও আছে, তো আমি সেটা কিন্তু দেখছি। তো আমার টপ থ্রি রেট কিন্তু ষাট পার্সেন্টেরও বেশি স্কোয়াডে, তো সেই কারণেই হয়তো বা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা দিছে। তো টপ থ্রি রেট কিন্তু অবশ্যই চেক দিবে। তুমি যদি জোন পুষার হয়ে থাকো, ভালো প্লেয়ারের সাথে অ্যাড হওয়ার চিন্তা ভাবনা করো, তাহলে অবশ্যই তোমার টপ থ্রি রেট ভালো থাকতেই হবে। তো এখানে কিন্তু চলে আসি, তারপর দেখি কোনো প্লেয়ার কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় নাই। তারপরে পরে গিয়ে বুঝতে পারলাম যে আমার নেটওয়ার্কের প্রবলেম ছিল। তো এখানে দেখতে পাচ্ছ বিবিএস এস টু কে ভাই কিন্তু আমাকে অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিছে।
Oh my God! Wow!
তো আমি দেখবো তার ড্রেস আপ মেসআপ কীরকম সাজানো। তো দেখতে পাচ্ছ এরকম ড্রেস আপ সাজানো ছিল, তার হাতে একে ম্যাক্স এবং চোখে কিন্তু আছে বাতি এবং ওল্ড ফায়ার কিন্তু চুল এবং ক্যারেক্টারটি কিন্তু প্যান্ট। তো এখানে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু রিকোয়েস্ট দিয়ে দিছে। ভাইয়ের লেভেল কিন্তু বিরানব্বই দেখতে পাচ্ছি। এখন কিন্তু সে রিজিয়নেও আছে, তো আঠাইশ নাম্বারে বর্তমানে। বর্তমানে লাইক কিন্তু দুইশো তিরাশি কে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো আমি কি ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবো কিনা, তো ধরে ফেলতে হবে, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট ফুল হয়ে গেলে তো আবার প্রবলেম। তো এখানে আমার অ্যানিমেশন কিন্তু ডাউনলোড করা ছিল না, ডাউনলোড করে নিতেছিলাম। তো গাইস এখন কিন্তু আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরে নেবো। দেখতে পাচ্ছ সেকেন্ড আইডি দিয়ে কিন্তু চেক দিছিল আমাকে, নিচে দেখতে পাচ্ছ ওই আইডি দিয়েও কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিছে। তো পরে কিন্তু আমাকে এ আইডি দিয়ে বি ব্যাচ আইডি দিয়েও ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিছে। তো এখন কিন্তু আমরা ধরে ফেলবো B batch S two K gaming এর আইডির ফ্রেন্ড রিকোয়েস্ট। এখনই ধরে ফেলবো request one two three and আমরা কিন্তু রিকোয়েস্ট অলরেডি ধরে ফেলছি। তো এখন কিন্তু স্টার ফ্রেন্ড করে দিব এস টু কে বাইকে। এখানে দেখতে পাচ্ছ মডারেটর বাংলাদেশের অ্যাডমিনও কিন্তু আমার সাথে অ্যাড আছে। তো নেক্সটে যদি তোমরা চাও যে ফ্রেন্ডের টপ ফাইভ প্লেয়ারের নিয়ে ভিডিও, তো আমি কিন্তু সেটাও তোমাদেরকে দিব। তো তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে। তো এখানে কিন্তু আমি স্টার করে দিব। তো তোমরা যদি আরও এস টু কে ভাইয়ের সাথে গেম প্লে ভিডিও চাও বা জোন পুশ, তো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। তো দেখতে পাচ্ছ অ্যাড কিন্তু আমি হয়ে গেছি অলরেডি। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, এবং পরবর্তী ভিডিওকে তোমরা এস টু কে ভাইয়ের সাথে দেখতে চাও নাকি টপ ফাইভ প্লেয়ার দেখতে চাও ফ্রেন্ডের, তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো বাই বাই গাইস।